আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। বিদেশগামী নাগরিক কিংবা শিক্ষার্থীদের জন্য সার্টিফিকেট সত্যায়ন অথবা ই অ্যাপোস্টিপিল করার প্রয়োজন পড়ে। এই বিষয়টা আমরা কিভাবে অনলাইনের মাধ্যমে ঘরে বসেই খুব সহজে করতে পারবো, এই প্রসেসটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তবে বলে নেই, কিছুদিন পূর্বে আমি হচ্ছে নিকাহনামা নিয়ে সত্যায়নের জন্য যে ভিডিওটা করেছিলাম সেখানে অনেকেই অনেক টাইপের কমেন্টস করেছেন বা অনেকে অনেক সমস্যায় পড়েছিলেন, সেগুলো আমি আপনাদের সাথে কমিউনিকেশন করে সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট কিভাবে হচ্ছে আপনি সত্যায়ন করবেন বা ঘরে বসে কিভাবে আপনার অ্যাপোস্টিপিলের কপিটা সংগ্রহ করবেন। সো কথা না বাড়িয়ে আমরা হচ্ছে ভিডিওতে চলে যাই। তবে ভিডিও শুরু করার আগে যে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনো নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো প্রথমে হচ্ছে আমি যে কোনো একটা ব্রাউজারে যাব এবং সেখানে গিয়ে আমি লিখবো হচ্ছে mygov.bd। mygov.bd লিখলে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার যদি লগ ইন করা না থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করে লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন করার পরে পরবর্তীতে যখন আপনি মাইগভের যে লগোটা আছে লগোর উপরে যদি আপনি ক্লিক করেন, এখানে আসলে কিন্তু আপনার এরকম ইন্টারফেসটা আপনি পেয়ে যাবেন। এবং একটু ড্রাগ করে যদি নিচে আসেন দেখতে পাচ্ছেন যে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন। সো আমরা এটার উপরে ট্যাপ করব। যেহেতু আমরা সার্টিফিকেট সত্যায়নের জন্য অ্যাপ্লাই করব সেক্ষেত্রে এখানে যাব। এখানে আসার পরে এখানে কিন্তু লিস্টগুলো আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাকচুয়ালি আপনি কিসের জন্য কোনটা অ্যাপোস্টিপিলের জন্য আবেদন করতে চাচ্ছেন। তো আমরা যেহেতু এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স এগুলো হচ্ছে সত্যায়ন করব, সেক্ষেত্রে হচ্ছে আমাদের উপরেই কিন্তু প্রথমেই এই অপশনগুলো দেওয়া আছে। দেখুন এখানে লেখা আছে বিদেশগামী শিক্ষার্থীদের এসএসসি সার্টিফিকেট মূল অথবা সাময়িক একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়নের জন্য আবেদন। তো এখান থেকে আপনি হচ্ছে আপনার সার্টিফিকেট প্লাস হচ্ছে আপনার যে মার্কশিটটা আছে দুটোটা একই সাথে সত্যায়ন করে নিতে পারবেন। এভাবে করে এসএসসি, এইচএসসিটা আবার আলাদা এই ট্যাব থেকে করতে হবে। প্রত্যেকটা সিস্টেম সেম, আমি জাস্ট আপনাদেরকে একটা সিস্টেম দেখিয়ে দেব। এই সিস্টেমের মাধ্যমে বাকিগুলো আপনারা চাইলে করতে পারবেন। তো প্রথমে আমি হচ্ছে বিদেশগামী শিক্ষার্থীদের এইচএসসি সার্টিফিকেট অথবা একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়নের জন্য আবেদন, এটার উপরে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পরে বাম পাশে ঠিক প্রয়োজনীয় কাগজপত্র আমাদের কি কি প্রয়োজন হচ্ছে সেগুলোর ডিটেলগুলো এখানে দেওয়া আছে এবং ছবি কি ফরম্যাটে দিতে হবে, সাইজ কি হতে হবে সেগুলো দেওয়া আছে। অনেক সময় সার্ভার কিছুটা প্রবলেম করে, সেক্ষেত্রে কোন কোন সার্ভারে কি প্রবলেম হলে আপনার এটাতে খুব ভালোভাবে কাজ করতে পারবে সেগুলো এখানে দেওয়া আছে। তো যাই হোক, আমরা মজিলা ফায়ারফক্স ব্যবহার করতেছি, তেমন একটা সমস্যা হচ্ছে না। তো আমরা হচ্ছে কি করব, এখান থেকে হচ্ছে যাব আবেদন করুন এই অপশনটার মধ্যে। আবেদন করুন এই অপশনটা দেখুন যে উপরে ডান পাশে কিন্তু অপশনটা আছে। তো আবেদন করুন অপশনটাতে ট্যাপ করলাম। এখন এখানে কিন্তু আমাদের আবেদন ফর্মটা ওপেন হয়ে গেছে। সো আমাদের প্রাপক অফিস যেটা আছে এখান থেকে দেখুন উপরেরটা অন্যান্য সদর দপ্তর বা সংস্থা সিলেক্ট করাই আছে, নিচেরটাও সংস্থা সিলেক্ট করাই আছে, কিছু করতে হবে না। জাস্ট নিচের অপশনটাতে এসে প্রাপক অফিস, এখানে এসে আমি জাস্ট কি করব, এখান থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, আপনি যেই বোর্ড থেকে হয়ে থাকেন বা যেই বোর্ডের সার্টিফিকেট আপনি ই অ্যাপোস্টিপিল করাতে যাচ্ছেন সেই বোর্ডটাই আপনি সিলেক্ট করবেন। ওকে, তো আমি এখান থেকে ঢাকা বোর্ড সিলেক্ট করে দিলাম। দেন ড্রাগ করে হচ্ছে আমরা নিচে চলে আসব। দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে আপনার ফর্মটা সাজানো আছে। জাস্ট নিচে এসে আপনার যেসব তথ্যগুলো দেওয়া নেই সেসব তথ্যগুলো এখান থেকে ফিল আপ করে নেবেন। আমরা নিচে আসলাম, নিচে এসে দেখছি যে উপরে আমাদের নামটা এগুলো সব ফিল আপ করা আছে। নাম যদি আপনার ফিল আপ করা না থাকে জাস্ট আপনি নামগুলো লিখে নেবেন। ওকে, এরপরে আমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বার আছে, রোল নাম্বার আছে, জন্ম তারিখ আছে এবং পাশের সন, এটা কিন্তু সার্টিফিকেটের মধ্যেই থাকে। জেন্ডার, এটা পুরুষ হলে পুরুষ দিবেন, মহিলা হলে মহিলা দিবেন। বাস। শিক্ষা বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডটা আবারও এখানে দিয়ে দিবেন। ওকে, তো এটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি নিচে যাব। নিচে যাওয়ার পরে পরীক্ষার নাম এইচএসসি, এটা তো দেওয়াই থাকবে। এক্সামে আমি হচ্ছে কত পয়েন্ট পেলাম সে পয়েন্টটা আমার এখানে লিখতে হবে। ওকে, এরপর হচ্ছে আমরা ইমেল অ্যাড্রেস, আমাদের ইমেল অ্যাড্রেসটা কিন্তু আমাদের কম্পালসারি দিতে হবে। যে ইমেল অ্যাড্রেসটা সচল আছে এরকম একটা ইমেল অ্যাড্রেস আমরা এখানে ব্যবহার করব। তারপরে জন্ম নিবন্ধন নাম্বার, এটা আপনার দিলেও হবে না দিলেও হবে, কোনো প্রবলেম নাই। পাসপোর্টের নাম্বার, যেহেতু আপনি ইএপএস করছেন, আপনার বাইরের কাজের দরকার হবে, সেক্ষেত্রে আপনার অবশ্যই পাসপোর্ট আছে। পাসপোর্ট থাকলে আপনি পাসপোর্টের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তবে খেয়াল রাখবেন যে পাসপোর্টের তথ্য এবং সার্টিফিকেটের তথ্য যাতে আপনার সেম হয়, তাহলে আপনি পাসপোর্টের নাম্বারটা এখানে ব্যবহার করবেন। ওকে, উপরে সকল ইনফরমেশন যদি আমাদের দেওয়া শেষ হয়ে যায়, নিচে আমরা আসবো সত্যায়নের জন্য ডকুমেন্ট নির্বাচন। এখানে আসলে দেখতে পাচ্ছি যে আমরা কি শুধুমাত্র সার্টিফিকেটটা করব নাকি মার্কশিট করব, অথবা আমরা চাইলে দুটোটাই করতে পারি। এবং প্রত্যেকটার জন্য আবেদন ফি হচ্ছে 200 টাকা করে। যদি আপনি দুইটাই করেন তাহলে হচ্ছে আপনার আবেদন ফি দিতে হবে 400 টাকা। ওকে, আমি হচ্ছে এখান থেকে দুটোটাই সিলেক্ট করলাম, দেখুন 200 টাকা চলে আসছে। আমি আরেকটা সিলেক্ট করলাম, দেখুন 400 টাকা চলে আসছে। ওকে, এখন হচ্ছে আমরা কি করব, একদম নিচে চলে যাব। এখানে হচ্ছে সংযুক্তি, দেখুন লিখছে এইচএসসি অরিজিনাল অথবা টেম্পোরারি সার্টিফিকেট ফর এটেষ্টেশন। এখানে হচ্ছে আপনার অরিজিনাল যে সার্টিফিকেটটা আছে সেটা দেওয়াটাই বেটার। আপনি চাইলে মোবাইল দিয়ে স্ক্যান করেও এখানে আপলোড করতে পারেন, তবে যাতে করে একটু ক্লিয়ার হয়, যেহেতু বিদেশের বিষয়ে আপনি ব্যবহার করবেন, পারলে হচ্ছে কম্পিউটার দিয়ে স্ক্যানিং করে নেবেন, অথবা আপনার মোবাইলে কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের ক্যাম স্ক্যানার থাকে, সেটা দিয়েও চাইলে হচ্ছে আপনি এখানে করতে পারেন। তো আমরা এখানে ক্লিক করে হচ্ছে আমাদের ফাইলটা আপলোড করে নিব। ওকে, আমাদের এখানে যদি ফাইলগুলো আপলোড করা শেষ হয়ে যায় তাহলে হচ্ছে আমরা নিচে চলে আসবো। তবে একটা বিষয় মনে রাখতে হবে, ফাইল আপলোড করার সময় ফাইলের সাইজ যাতে 1 MB বেশি না হয়। যদি MB বেশি কম হয়ে যায় তাহলে কিন্তু ফাইল কনভার্ট করার অনেক ওয়েবসাইট আছে, আপনি হচ্ছে ওয়েবসাইটগুলো ব্যবহার করে ফাইল কনভার্ট করে নিতে পারবেন। তো আমাদের ফাইল আপলোড হয়ে গেছে। এখন দেখুন যে আমরা হচ্ছে এখান থেকে পেমেন্ট করব। পেমেন্ট করুন এই অপশনটার উপরে ট্যাপ করব এবং কত টাকা পেমেন্ট করতে হবে এটা কিন্তু আপনার বিকাশ, নগদ, রকেট এগুলোতে থাকতে হবে। তো আমরা হচ্ছে পেমেন্ট করুন এই অপশনটাতে ট্যাপ করলে ডিরেক্টলি পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। আর যদি আমরা চাই যে খসড়া আবেদন প্রোফাইলে সংরক্ষণ করে রাখবো, পরবর্তীতে পেমেন্ট করবো, সেক্ষেত্রে এই হলুদ আইকনটাতে ক্লিক করতে পারি। তো আমরা হচ্ছে পেমেন্ট করুন অপশনটাতে ট্যাপ করলাম এবং এখানে আমরা একটা প্রিভিউ দেখতে পারবো। আমরা একদম নিচে চলে যাব। এখানে জাস্ট আমরা পেমেন্ট করুন এই অপশনটার উপরে আবারও ট্যাপ করে দিব।
ওকে, আমাদেরকে পেমেন্টের গেটওয়েতে নিয়ে আসছে। আমরা জাস্ট এখান থেকে মোবাইল ব্যাংকিং এই অপশনটার উপরে ট্যাপ করে দিব। দেন এখান থেকে হচ্ছে বিকাশ, যেহেতু বিকাশের মাধ্যমে আমরা পেমেন্ট করবো, জাস্ট বিকাশ গেটওয়েটাই বেছে নিলাম। ওকে, যে নাম্বারে টাকা আছে সেরকম একটা নাম্বার দিয়ে হচ্ছে আমরা টাকাটা জাস্ট পেমেন্ট করব। ওকে, দেখুন আমাদেরকে কিন্তু আবার গেটওয়েতে নিয়ে আসছে, মানে অ্যাপ্লিকেশন গেটওয়েতে নিয়ে আসছে। এখান থেকে আমরা হচ্ছে একদম নিচে চলে যাব এবং সকল ইনফরমেশনগুলো ভালো করে চেক করে নিব ঠিকঠাক আছে কিনা। ওকে, তো যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে আমরা এখান থেকে আবেদনটি সদর দপ্তরে দাখিল করুন অপশনটির উপরে ট্যাপ করে দিতে হবে। ওকে, আমরা হচ্ছে এখানে নিচে চলে আসব। এখান থেকে এসে আবেদনপত্রটি দাখিল করুন অপশনটিতে ট্যাপ করে দিলাম। দেখুন এটা কিন্তু দাখিল হচ্ছে, আবেদনটি কিন্তু দাখিল অলরেডি হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে আমি যতটা আবেদন করলাম সবগুলো কিন্তু আমার দাখিলকৃত আবেদনের মধ্যে এসে জমা হবে এবং ট্র্যাকিং নাম্বার 101 থেকে শুরু হবে। আমার আইডিতে 101 থেকে ট্র্যাকিং নাম্বার শুরু হবে। আমি চাইলে এগুলো হচ্ছে ট্র্যাক করেও দেখতে পারবো যে অ্যাকচুয়ালি আমার আবেদনটি কতটুকু স্টেপে আছে, সেগুলো কিন্তু আমরা চাইলে এখান থেকে সবকিছুই ট্র্যাক করে দেখতে পারবো। দেখুন অনুমোদন হয়ে যাওয়ার পরে আমরা কিভাবে চেক করবো এই বিষয়টা আমরা একটু দেখি। আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনের অবস্থার মধ্যে যেগুলো অনুমোদন দেওয়া হবে সেগুলো কিন্তু লেখা থাকবে অনুমোদন দেওয়া হয়েছে বা হলো। তো এখন জন্ম সনদের একটা সত্যায়নের জন্য আবেদন করা হয়েছিল, সেই প্রোফাইলটার উপরে জাস্ট আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের এই ট্যাবটা ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আবেদনপত্রের যে নাম্বারটা আছে নাম্বারটা জাস্ট আমরা কপি করবো। ওকে, কপি করে একদম নিচে চলে আসবো। নিচে চলে আসলে একদম এখানে 3 নম্বর স্টেপটা দেখতে পাচ্ছেন যে অ্যাপোস্টিপিল সনদ অনুমোদনের পর নাগরিক ড্যাশবোর্ড থেকে ডাউনলোড করতে অসুবিধা হলে অনুগ্রহপূর্বক অ্যাপোস্টিপিল ডিরেক্টরি থেকে আবেদন নম্বর দিয়ে খুঁজে নিন। আমরা কি করব, ডিরেক্টরিতে প্রবেশের জন্য এখানে ক্লিক করুন। এই ক্লিক করুন অপশনটিতে ট্যাপ করব এবং এখানে কিন্তু অ্যাপোস্টিপিলের যে ডাইরেক্টরি আছে সেটার উপরে আমি এখানে এসে যে আবেদন নাম্বারটা কপি করলাম সেটা এখানে দিয়ে দিব এবং এখান থেকে সার্চ অপশনটিতে ট্যাপ করব। সার্চ অপশনটিতে ট্যাপ করলে দেখুন যে অ্যাপোস্টিপিলের যেই সার্টিফিকেটটা আছে সেটা কিন্তু এখানে চলে আসছে। এই সার্টিফিকেটটা আমরা এখান থেকে ক্লিক করে হচ্ছে সেভ করে নিতে পারবো। ওকে, আমি একটু বড় করে আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে সেভ করে নিতে পারবো। ওকে, এবং নিচে আমরা যেটা আপলোড করেছিলাম সেই বিষয়গুলো কিন্তু নিচে আমাদের রয়েছে এখানে, ঠিক আছে। সত্যায়ন করতে গিয়ে কারো যদি কোনো টাইপের প্রবলেম ফিল হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আরেকটি বিষয় হচ্ছে আমাদের Telegram গ্রুপে জয়েন করে নেবেন, সেখানে আমরা বিস্তারিত সকল ডেমোগুলো সবসময় দিয়ে থাকি এবং যেগুলো সচরাচর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিংবা অন্যান্য পোর্টালে কিন্তু শেয়ার করা যায় না, সেক্ষেত্রে আমরা Telegram গ্রুপে সেগুলো শেয়ার করে থাকি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।